শ্রমিক ও মালিকদের মধ্যে আবারও বিশাল বড় মানববন্ধন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারার লগে আছি। এই মুহূর্তে আমরা দেখতাম পারাম পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটু আগে চণ্ডীপুর পয়েন্ট মালিক ও শ্রমিকদের সাথে তারার কথা হয়েছে। পাশাপাশি আমাদের বাংলাদেশ সেনাবাহিনী যারা গর্বিত সন্তান, তারাও কিন্তু এই জায়গাতে আইছেন। পাশাপাশি প্রটোকলে আমরা ইতিমধ্যে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ইতিমধ্যে দেখতাম পারাম। আমরা একটু মাতার চেষ্টা করবো যে শ্রমিক ও মালিকদের যে যৌক্তিক যে দাবিগুলো আছে, এই দাবি সাধারণ মানুষের চিন্তা করিয়া তারা এই দাবি মূলত কোন কোন দাবি তারা করেছেন, আসলে মূলত কোন কোন দাবি আজকে আপনারা প্রশাসনের সাথে কি আলাপ হয়েছে আপনারা?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তুমি যে মাতো, আমি নাই কেন, আমরা যাওয়া লাগবে, যাওয়া লাগবে, আমি আইলাম, আইলাম।
আসসালামু আলাইকুম। আমরা যে এখানে যে রইছি, এখন আমরা যে জেলা আর মেট্রো একটা যে মাত অর, এই মেট্রো আর জেলা আইলো কই থাকি? মেট্রোর তো কোনো গাড়ি ছাড়া হইছে না। আমরা গাড়ি লইছি সিলেট তো, এখন সিলেট তো আমরা চালাইরাম, জেলা মেট্রো কোনো বিবাদ নাই, আমরা একসাথে সব ভাই ভাই হইয়া চলরাম। এখন মেট্রো আইয়া, একটা মেট্রো উড়ে আইয়া জুইরা বই গেল, আইয়া কইলো এখন মেট্রো হেরা আইতো নাই, তে আমরা রুগী লইয়া কিলা আইতাম? সিলেট সিটির ভিতরে মেট্রো থানা, মেট্রো অফার ছাড়া, মেট্রোর ভিতর ছাড়া, ইবারে তো কোনো হসপিটাল নাই, হসপিটাল নাই। আপনার উসমানী মেডিকেল যে পড়ছে, উসমানী মেডিকেলও পড়ছে মেট্রোর ভিতরে। এখন আমরা যে আইয়া রুগী লইয়া যাইতাম, পুলিশের বাধার মধ্যে পড়তাম, ইটা তো মানায় না। আমরা সকল মিল্লা চলতাম, মেট্রো আমরা বুঝি না, আমরা বুঝি সব ভাই ভাই, সিএনজি ভাই ভাই, একসাথে সব মিল্লা চলতাম। এখন আমরা যেলা চলিয়া আইছি, আমরা ওলা চলতাম। মেট্রো কিতা আর জেলা কিতা, এটা আমরা বুঝি না। আমরার কথা হইল গিয়া যে আমরা সব ভাই ভাই, সব মিল্লা চলতাম। এখানে যারা চক্র করের, এটার বিরুদ্ধে করের, এরা শ্রমিকের দুশমন। এরা শ্রমিকরে লাত মারের। একটা গাড়িরে 10টা 20টা ফ্যামিলি চালার। এখন যদি 10টা 20টা ফ্যামিলি চালার একটা গাড়িরে, এখন যদি সিলেট আইয়া ঢুকতে পারলো না, তে এই ফ্যামিলির দায়িত্ব কে নিব? আমরা গাড়ি চালাইয়া, আমরা বাচ্চা কাচ্চা চালাইরাম, ফ্যামিলি চালাইরাম, বউ বাচ্চা লইয়া বাচ্চা চলরাম। এখন যদি আমরারে ফাইন কাগজ দিলে আমরা দিলে করাইরাম, সবসময় আপডেট কইরা রাখরাম। আমরা যদি আপডেট কইরা রাখতাম না, তে সিলেটে ঢুকমু কিলা? এখন যারা কাগজ নাই, যারা রোহিঙ্গা গাড়ি, ছোট্ট মেট্রো, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, এগুলো, যারা যেটা ধরার দরকার, হতা দরকার, বুঝছেন? আর এখানে আমরা সিলেট পারমিট আমরা দিয়াইরাম, ফিটনেস করাইরাম, সরকারের ট্যাক্স দিয়া আমরা গাড়ি চালাইরাম। আমরা যেলা চলরাম, ওলা সকলের লগে চলতাম। ও বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আমরা আমাদের দাবি দাওয়াগুলো আদায়ের জন্য সমগ্র সিলেট জেলা এবং সাধারণ জনতা, মালিক শ্রমিকদেরকে নিয়ে আমরা একটি শান্তিপূর্ণ বিশাল মানববন্ধনের আয়োজন করেছি। অথচ আমরা step by step জেলা প্রশাসনের কাছে, থানা ইনচার্জের কাছে, সবার কাছে আমরা স্মারকলিপি step by step দিয়ে যাব। কিন্তু আমরা বৈষম্যের শিকার হচ্ছি, আমাদের বৈষম্য কেউ দেখার মতো কেউ নাই। ইনশাল্লাহ আমরা আশ্বাস পেয়েছি প্রশাসন বিভাগের কাছ থেকে, আমরা যথেষ্ট পরিমাণ মূল্যায়ন পেয়েছি। আমরা আমাদের অধিকারের জন্য লড়ি, আমরা কোনো রাজনীতির জন্য লড়ি না, আমাদের পেটের ভাতের জন্য, আমরা অধিকারের জন্য আমরা আন্দোলন করি। আপনারা কি আপনাদের সন্তান সন্তানাদি এই রাষ্ট্র সংস্কার করতে আপনারা অগ্রণী ভূমিকা রাখতে পারবেন না? আমরা বলতে চাই, আমাদেরকে কেন বৈষম্য কারা তৈরি করলো? এদেরকে চিহ্নিত করে অতি বিলম্বে এদেরকে বহিষ্কার করতে হবে। আমরা আগে কোনো কমিটি মানি না, মানবো না। কারণ এরা হচ্ছে অসাধু, এরা হচ্ছে আমাদের পেটে লাথি মারে। আমরা দুমুঠো ভাত শান্তিপূর্ণভাবে খেতে চাই। আমাদের সন্তানরা স্কুলে যেতে পারতেছে না। আপনি একটা জিনিস চিন্তা করেন, আমরা যদি মেট্রো যদি নাজির বাজার পর্যন্ত দেখে, আমরা এই সিলেট দক্ষিণ সুরমার নাগরিক, আমরা কিভাবে নাজির বাজারে গিয়ে গাড়ি চালাবো? আমরা যেতে হলে তো মেট্রো ডিঙ্গিয়ে যেতে হবে। আমি জনসাধারণের কাছে প্রশ্ন করতে চাই, মাননীয় প্রশাসনের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা আমাদের সাথে আছেন, আলহামদুলিল্লাহ, কিন্তু যারা সিন্ডিকেট করতেছে, কিছু অসাধু নেতারা আমাদের পেটে লাথি মেরে আমাদেরকে ইউজ করে তাদের স্বার্থান্বেষী মহলে স্বার্থ আদায় করতে চায়, কিন্তু আমাদের জীবনের সর্বশেষ রক্ত দিয়ে হলেও এই আন্দোলনকে সফল করে ছাড়বো ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাওয়াগুলো আদায় না হচ্ছে, প্রয়োজনে এই রাজপথে আমরা জীবন দিতে প্রস্তুত। কিন্তু আমাদের অধিকারের জন্য আমরা লড়বো। আমরা চাই প্রিন্ট মিডিয়ার ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই আমাদের সংবাদটা সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য। আমি এনটিভি, প্লাস সিলেটের গতি সবাইকে, print media, electronic media, সুশীল সমাজ সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই এর জন্য তারা যে কষ্ট করে।
ও মেট্রোর গাড়ি যদি আলাদা হয়, তাহলে কি ধরনের সাধারণ জনগণের ক্ষতি হয়?
দেখেন আপনি, একটা গর্ভবতী মাকে যদি না আমরা বাড়ি থেকে নিয়ে আসি, আমাদের এলাকায় কোনো মেট্রোর গাড়ি নেই, এখন আমরা জেলার গাড়ি ইউজ করতেই হবে। এইখান থেকে আমরা একটা মেট্রো কোথায় থেকে নিয়ে আসবো? আমার মা কি মৃত্যুশয্যা অবস্থায় ওই ঘরেই মৃত্যুবরণ করবে? প্রেগনেন্ট অবস্থায় এখানে কি মৃত্যুবরণ করবে? তাকে ডেলিভারির জন্য উসমানী মেডিকেলে নিয়ে যেতে হবে না? তার নিব কিভাবে আমরা? তাহলে আমাদেরকে সবাই তো অ্যাম্বুলেন্স নিতে পারবে না, সবাই তো মেট্রো গাড়ি আনতে পারবে না। ওরা আবার চার্জ করবে যে 100 টাকার জায়গা ভাড়া যে 200 টাকা। আমরা কিভাবে দিব? আমরা দিন আনি দিন খাই, খেটে খাওয়া মানুষ, গরিব হতদরিদ্র শ্রমিক আমরা। আমাদের পেটে লাথি মেরে আপনারা রামরাজাই করবেন। আর আমরা তো সরকারকে ট্যাক্স ফাঁকি দেই না, আমরা তো শুল্ক ফাঁকি দেই না, আমরা তো ঠিকই ফিটনেস দিতেছি, আমরা সবগুলা দিতেছি। যারা দিতেছে না, অসাধু, এরাই এদেরকে ইয়ে করেন।
এই জায়গায় বাংলাদেশ সেনাবাহিনী সদস্যরা রয়েছেন, বিভিন্ন কর্তৃপক্ষ আছেন, তাদের উদ্দেশ্যে আপনার কি দাবি?
আমার একটাই দাবি, আমাদের একটাই দাবি, আমরা একসাথে মিলেমিশে এই পরিবেশটা তৈরি করতে চাই। আমরা তার
বিসমিল্লাহির রহমানির রহিম। 2097 সিএনজি শাখার শ্রমিকবৃন্দ ও মালিকবৃন্দ, 707 সিএনজি শাখার শ্রমিকবৃন্দ ও মালিকবৃন্দ, আমরা যে মেট্রো যে বিষয়, আমরা যে অসুবিধাটা হইল যে মেট্রো আর মানে জেলা বিষয়টা, আমরা হইলাম আপনার জেলার মানুষ। এখন মেট্রো যদি আগলাইলাইন, তাইলে দেখা যায় 100টা গাড়ির মাঝে যদি 20টা গাড়ি মেট্রো থাকে, তে 80টা গাড়ি কিতা মানে মেট্রোর বাইরে আর কি। তাইলে আমরা কিতা হইলাম, অনটেস্ট গাড়ি সমতুল্য হয়ে গেলাম, আমরা মেট্রো আইয়া ঢুকতে পারলাম না। তাইলে আমরা গাড়ি কিতা করলাম, কাগজ করলাম না। তখন আমরা তো সবেও চাই মানে সিলেটের উন্নয়ন হোক, দেশের উন্নয়ন হোক। যখন গাড়ি কাগজ করতাম না, তাইলে কিতা হইব? দেশের ক্ষতি হইব, দেশের উন্নতি হইতো না, অবনতি হইব। তাইলে আপনারা দেশের উন্নতি চাইন নি না অবনতি চাইন? তাইলে মানে 20টা গাড়ি, মেট্রো গাড়ি দিয়া কিতা মানে দেশ চলবো নি, সিলেট জেলা চলবো নি, সম্ভব হইব নি? তাইলে তো আমরা যে অবৈধ দেশ, সামনের দরজা খোলা রাখিয়া আর পিছর, সামনের দরজা বন্ধ রাখিয়া পিছর দরজা যদি খুলিয়া দেয়, তাইলে হইব নি? আমরা তো পিছর দরজা বন্ধ করতে হইব আর সামনের দরজা খোলা রাখতে হইব। যে মেট্রো <clears throat> মৌলভীবাজার যেগুলা গাড়িগুলা আছে, এগুলা যদি মৌলভীবাজার যায় কি, তাইলে তো আমরা জেলার গাড়ির অসুবিধা হয় না। রোহিঙ্গা গাড়ি যেগুলা আছে, এগুলা যদি মানে রোহিঙ্গা যায় কি, তাইলে তো আমরা জেলার গাড়ির অসুবিধা হয় না। আমরা ওটাও চাই আর যে মৌলভীবাজার যেগুলা গাড়ি আছে, অবৈধ গাড়িগুলো আছে, অটো বাইক আছে, ইজি বাইক আছে, যেগুলা আছে, অটো রিক্সা আছে, এইগুলা যদি বন্ধ হয়ে যায়, তাইলে তো আমরা কোনো অসুবিধা হয় না, সিলেটে যানজট হয় না। সিলেট যানজট মুক্ত লাগি তো আমরা এগুলো মানে করার মেট্রো আগলাইলোর আর জেলা আগলাইলোর। তাইলে এখন জেলা যদি মেট্রো আগলাইলেন, তাইলে তো আমরা দেশের মানে অসুবিধা, মানুষের অসুবিধা হইবে। আমরা মা বোন মেডিকেল হসপিটালে আইতে পারতো না। এখন 500 টাকা মেডিকেলে আইয়া পৌঁছে যায়, তখন 1500 টাকা, 2000 টাকা দেওয়া লাগবে, তাইলে তো জনগণের অসুবিধা হইতো। আমরা তো চাই না জনগণের অসুবিধা হইতো। আমরা শ্রমিক, আমরা চাই মানে আপনারার সেবা করতাম, জনগণের সেবা করতাম। সকালে রাত পাইলে যখন বারোই আমরা জনগণের সেবার দিকে মানে বারোই। এই পর্যন্ত আমার বক্তব্য রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের দাবিটা কি বলেন?
জি, আসসালামু আলাইকুম। আপনারা উপস্থিত সাংবাদিক এবং শ্রমিক ভাইরা, আমরার একটা দাবি আছিল, স্লোগান আছিল, মালিক শ্রমিক ভাই ভাই, সিএনজির কোনো বিকল্প নাই। আমরা একটা দাবি আপনারার গেছে যাইয়ার, আমরা জানাই দিয়ার, একটা জিনিস ভালা করি খেয়াল করউক্কা, একটা গাড়ি জেলার মেট্রো যে আপনে ভাগ করলা, ভাগ করার তো কোনো জায়গা নাই। এখন বাইপাস মনে করে লউক্কা, বাইপাস থাকি আমরা একজন মানুষ উসমানী মেডিকেল আইতাম, উসমানী মেডিকেল আওয়ার পথে একজন মুমূর্ষু রোগী, এইটা অইলো গিয়া ভাই গরিবের অ্যাম্বুলেন্স, এইটা ভালা করি জানিয়া রাখউক্কা, গরিবের অ্যাম্বুলেন্স। গরিব মানুষরা চলে, গরিব ছাড়া কোনো গরিব মানুষ চলে না। আপনি উসমানী মেডিকেল একটা নোয়া গাড়ি যাইতে হতো না, 1500 টাকা লাগে, 200 টাকা, 250 টাকা আপনি একটা সিএনজি নিয়ে উসমানী মেডিকেল আইবা, ঠিক আছে না নি? এখন আমরা কতগুলা 3000 টাকা নিয়ে আইতো না, এখন আমরা কত অসুবিধা পড়ছি আমরা দেখউক্কা। আর রোহিঙ্গা, ওয়ান টেস্ট, ওগুলা বন্ধ করলে অটো রিক্সা, যানজট এমনি দূর হয়ে যাব। যানজট।
সেনাবাহিনী, প্রশাসনের টিম ইনো আইছইন। কিতা সিদ্ধান্ত দিছইন? আগে মূলত আপনার যে অভিযোগটা, সাধারণ মানুষের আপনারা কিতা ক্ষতি হইব বাদে কইবা।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সাধারণ মানুষের যেমন মানে কষ্ট, সাধারণ মানুষের ভোগান্তি যেগুলা কয়েকদিন আগে, কয়েকদিন আগে ট্রাফিক পুলিশ থেকে মাইকিং করা হইছে, জেলার গাড়ি, মেট্রোর গাড়ি আলাদা হইতো, মেট্রোর গাড়ি হলুদ হইতো, আর জেলার গাড়ি সাদা হইতো, সাদা হইতো। এখন আমার কথা হইলো যে 13টা থানা নিয়া এক সিলেট জেলা, এখন ছয়টা মেট্রো করিয়া এখন সীমানা আলাদা করিয়া দিলাইলা। একটা উসমানী medical, Shahjalal varsity, MC college, Madan Mohan college, সকল থানার এয়ারপোর্ট, সকল থানায় মানুষ সিলেট ভিতরে আসা লাগে, সিলেট ভিতরে আসা লাগে। এই দুর্ভোগ কিতার লাগি? আমরার দাবি একটা। আর সিলেট শহর হইছে একদম ছোট শহর। ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রামের সাথে তুলনা করা এগুলো একদম ভুল। একটা কোম্পানি নাই সিলেট শহরের ভিতরে, একটা কোম্পানি নাই সিলেট শহরের ভিতরে, বড় ধরনের কোনো ইয়ে নাই, গার্মেন্টস নাই, শিল্প ইয়ে নাই। তাহলে মেট্রো কিতার লাগিয়া? পারমিটে লেখা আছে, সিএনজি গাড়ির পারমিটে লেখা আছে সিলেট জেলার আওতাভুক্ত। তাহলে মেট্রো কই হইল? মন গড়া, মন গড়া আইন করলে চলতো না। এসি রুমে বইলাম আর যখন খুশি আমি তখন আইন করলাম। আমরা গরিব দুঃখী মানুষের কথা তো আপনারা মাথায় রাখতে হইবা।
এই যে জেলার গাড়ি মেট্রো যাইতো না, মেট্রোর গাড়ি জেলা যাইতো না, কত শ্রমিক অসহায় হইব, কত মানুষের জায়গা বন্ধক দিয়া এনজিও থেকে কিস্তি তুলিয়া গাড়ি কিনছে। একটা গতকালকে রাত 12টায় এখন আমার কাছে একটা গোয়াইনঘাট থেকে একটা কল আইছে যে ভাই, ভাই, আমি অনেক কষ্টে এনজিও থাকি কিস্তি তুলিয়া, এনজিও থাকি কিস্তি তুলিয়া আমি একটা গাড়ি কিনলাম, আমি সাত আট জনের ফ্যামিলি আমি চালাই। এখন যে একটা আইন করলো, এখন আমার ফ্যামিলি নিয়ে আমি কই যেতাম, আমি কার কাছে যেতাম? এটা কি আপনাদের মাথায় আয় না? দিনমজুর মানুষের কথা মাথায় আয় না? তারা পরিশ্রম করে, তারা খায়। আমরা জি। আর আরেক কথা, প্রথম ফার্স্ট কথা হইছে, রোহিঙ্গা গাড়ি, ওয়ান্টেড গাড়ি, মোটর চালিত রিক্সা, অটো রিক্সা, এগুলা বন্ধ করা হোক, ইনশাল্লাহ সিলেট শহর থেকে যানজট মুক্ত হবে। এইটা মেইন দাবি। তারা কইয়া যায় নয়, আমরা ওয়ান্টেড গাড়ি বন্ধ করবো, আমরা অটো রিক্সা বন্ধ করবো, কিন্তু যে লাভ সেই ক্ষতি, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। এত জুলুম, এত জুলুম কিতা লাগি আমরা সিএনজির উপরে? মেট্রোর গাড়ি ট্যাক্স দেয়, জেলার গাড়ি ট্যাক্স দেয় না নি? অ্যাডভান্স টাকা দেয়। বিআরটিতে গেলে অনেক হয়রানির শিকার হইতে হয়। কিসের লাগিয়া? আমরা কি ব্যবসা করি না? আমরা কি সরকারের ট্যাক্স দিই না? আর আমরা দাবি হলুদ রং, জেলার রং এটা থাকতে পারতো না। হলুদ আর সাদা, আগে যেভাবে আছিল, অতীতে যেভাবে সিএনজি আছিল, অতীতে যেভাবে আমাদের সিএনজি আছিল, ওভাবে থাকতো। কোনো হলুদ রং, কোনো সাদা রং আমরা চাই না। আমরা দাবি একটা, হলুদ রং নাই, সাদা রং নাই, সিএনজি আমাদের এক কালার, সিএনজি আমাদের এক কালার। কারণ আমরা সরকারকে ট্যাক্স দিয়ে রাস্তাতে গাড়ি চালাই।
এটা পরিবেশ বান্ধব গাড়ি দিছে। এরপরে জনবান্ধব, অল্প খরচে, অল্প খরচে যাতায়াত।
সাদা রং, হলুদ রং ছিল। আমরা তো নাই। কোনো ধরনের রং আমরা গাড়িতে চাই না। আইন শহর সিলেট।
আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আলাপ হইছে, ওনারা সান্ত্বনা একটা দিছে, খুব ভালো লাগছে কথাগুলা, যে আমরা যে যে দাবিগুলা, যে যে অসুবিধাগুলা আমরা স্মারকলিপি করিয়া আমরা তারার গেছে আমরা হস্তান্তর করতাম। তারা অনেক সুন্দর কথা কইয়া গেছেন আমরারে, আমরা মানববন্ধন করতাম, শান্তশিষ্টভাবে করতাম, তারা যতটুকু সহযোগিতা করবা আর তারার গেছে আমরা স্মারকলিপি লইয়া আমরা প্রদান করতাম। আমরা দাবি তারার দরজা আমরার লাগি 24 ঘন্টা খোলা, আমরা যাইতাম। এই বলে আমার বক্তৃতা শেষ করলাম।
আমরা জালাল ভাই লগে মাতি। জালাল ভাই, জালাল ভাই, একটু জানতাম চাইলাম, যেহেতু আপনি এই মাঝে আসলে, আসলে কিতা সব সিদ্ধান্ত আপনারা নিলেন বা কিতা?
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত দূর দূরান্ত থেকে আগত আমার মালিক ও শ্রমিক ভাইয়েরা ও বর্তমানে যারা এই লাইভগুলা দেখতেছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আমি সিলেট জেলা সিএনজি অটোরিকশা মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক। অত্যন্ত ভালো লাগতেছে যে আমার ভাইয়েরা আজকের যে আয়োজন করেছেন শান্তিপ্রিয়ভাবে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই যারা আজকের এই আয়োজককারী। আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে দেখেন, আমরা এই সিলেটে সিএনজি এবং কি বেবি ট্যাক্সির জন্মলগ্ন থেকে আমরা একসাথে মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা সিলেট থেকে গোয়াইনঘাট, জৈন্তা, জাফলং, কানাইঘাট, আমাদের যতটি উপজেলা আছে সবখানে আমাদের সিলেট থেকে গাড়ি গেছে এবং কি সিলেটের মফস্বল থেকে সিলেট শহরে গাড়ি আসছে। কিন্তু বর্তমানে এমন একটি প্রভাব আমাদের উপরে ফেলার চেষ্টা হচ্ছে যে আমাদের মেট্রোর গাড়িগুলো মফস্বলে যাবে না এবং মফস্বল উপজেলা থেকে সিলেট শহরে গাড়ি আসবে না। এটা আপনারা হুট করে যে একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন, আমাদের সাথে আগে পরামর্শ করা উচিত ছিল। আপনারা আমাদেরকে একটা মিটিংয়ে ডাকলেন, ডেকে সেখানে আপনারাই আপনাদের মতো উপস্থাপন করলেন এই বিষয়টা করে। আমরা সেখানে আমাদের পক্ষ থেকে না বলেছিলাম যে আমরা এই ব্যাপারটা মানি না। আমাদের সিলেটে যদি মেট্রো করা হয়, জেলা করা হয়, তাহলে সিলেটে একটা অশান্তির সৃষ্টি হবে। আপনাদেরকে আমরা সেটা ক্লিয়ার করেছিলাম প্রশাসনকে। আমাদের নবনিযুক্ত পুলিশ কমিশনার ডিআইজি সাহেব এবং কি নবনিযুক্ত এসএমপি ট্রাফিক পুলিশ, তাদের সাথে আমাদের বৈঠক ছিল আমাদের নবনিযুক্ত পুলিশ কমিশনার স্যারের অফিসে, যে আমরা এখানে আমাদের দাবি ছিল অটোরিকশা, টমটম, ইজি বাইক, তারপরে রোহিঙ্গা গাড়ি, তারপরে
আমরা সমাধান
তারপরে আপনার অনটেস্ট গাড়ি, এই গাড়িগুলা বন্ধ করার জন্য কিন্তু তারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আগামী 23 তারিখের পর থেকে এই গাড়িগুলো আর শহরে দেখা যাবে না। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমি আসার সময়, আমার বাসা থেকে আমি আসার সময় জিতুমিয়ার পয়েন্টের একটু পিছনে শেখঘাট, সেখানেও দুইটি অটো রিক্সা এমন ভাবে গাড়িগুলো ঘুরাচ্ছিল, আমাকেই ধাক্কা মেরে দিয়েছিল। তো যাই হোক, আমরা সিলেটে নিপীড়িত, আমরা এই যে অবৈধ গাড়ি, এরপরে অটোরিকশা, টমটম, ইজি বাইক বন্ধ, সিএনজি মালিক সমিতি আমরা কাজ করে যাচ্ছি। বিভিন্ন মহলে আমরা স্মারকলিপি দিয়েছি, আমাদের কোনো সুরাহা হয় নাই, আমাদের কোনো সুরাহা হয় নাই। এখন আমাদের উপর একটি রং নামক চাপিয়ে দেওয়া হয়েছে, জেলার গাড়িতে হলুদ রং করা হবে, মেট্রোর গাড়িতে হলুদ রং করা হবে, জেলার গাড়িতে সাদা রং করা হবে নাই। আমরা জানি আমাদের সিলেট গ্রিন কালারের সিলেট, আমাদের সিলেট সবুজের সিলেট, আমাদের সবুজের সিলেটের সাথে আরেকটি সবুজ হলো আমাদের সিএনজি গাড়ি। সবুজ সিলেটের সাথে আরেকটি সবুজ কালার হলো আমাদের সিএনজি গাড়ি। সেই সিএনজি গাড়িতে হলুদ এবং সাদা কালার দিয়ে আমাদের সিলেটের গাড়িগুলোকে, আমাদের সিলেটের ঐতিহ্যকে কলঙ্কিত করবেন না। আমরা যেভাবে আমাদের সিলেটের গাড়িগুলো পরিচালনা করতেছি সবুজ রঙের সাথে, আমরা আমাদের গাড়িগুলো সেই সবুজ রং দিয়ে আমরা সাজাতে চাই। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদেরকে, আমরা এই রং চাই না, আমরা রঙের বাইরে থাকতে চাই এবং কি আমরা আগে যেভাবে চলাচল করেছি আমরা সেভাবে চলাচল করতে চাই। এখানে আমাদের ট্রাফিক ডিসি মহোদয় এসেছিলেন এবং কি সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনারা আপনাদের আন্দোলন শান্তিপ্রিয়ভাবে চালান। আমরা শান্তিপ্রিয়ভাবে এখান থেকে আমরা সবাই অনুগ্রহ করে যারা আছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
যাই হোক, আসলে আমরা মালিক ও শ্রমিক যারা আজকে এই জায়গায় তারা মানববন্ধন করার পাশাপাশি যে তারা যৌক্তিক যে দাবিগুলা, এই দাবি একটু আগে আপনারা দেখছেন, সিলেটের প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা সকলও এই জায়গায় উপস্থিত আছেন। পাশাপাশি বিশাল বড় একটা মানববন্ধন, যে মানববন্ধন আমরা দেখলাম অসংখ্য নেতা ও মালিকরা কিন্তু এক জায়গায় কিন্তু তারা আজকের এই যে মানববন্ধন কর্মসূচি আয়োজন করছেন, এই কর্মসূচিতে তারা কিন্তু তারার মূল যে দাবিগুলো আছে, এই দাবিগুলা উপস্থাপনা করছেন। আমরা সরাসরি আবারও একটু মাতার চেষ্টা করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে সমস্যাগুলা লইয়া খাড়াইছি, সমস্যার শেষ নাই, কতটা সমস্যা তুলিয়া ধরমু কইমু। আজকে সাধারণত একটা এক্সাম্পল দেই, মনে করেন আমার বাসা সিটিত, এখন জেলাত যদি আমারে ফাটাইতে, এক নম্বরে আমি গাড়ি লইয়া হামাইতে মামলা খাইমু, বারইতে মামলা খাইমু। হ্যাঁ, এগুলা টেবিল বাণিজ্য। বিআরটিএ ইটা এক ধরনের একটা পায়তারা করে। কোনো ধরনের মেট্রো, কোনো ধরনের মেট্রো মেট্রো না, কালারের বিরোধিতা করলাম আমরা, কোনো জাতের কালার থাকতো না। যেভাবে পূর্বে থাকি গাড়িগুলো চলিয়ে সেইভাবে চলতো। হ্যাঁ, আর নাম্বারবিহীন গাড়ি, নাম্বারবিহীন গাড়ি টাউনের ভিতরে অটো রিক্সাগুলো চলতো না।
আপনারা কিতা দাবি?
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দাবি, আমরা জেলা মেট্রো চাই না, শান্তি শৃঙ্খলা আমরা যে আগের মতো আছি, ওই রকম এখন থাকতাম। আর আমরা অবৈধ গাড়ি টাউন থেকে হরানি হোক, সিলেট হরানি হোক, সব তো এমনি যানজট মুক্ত হইব।
আমরা দাবি কিতা আপনার?
আসসালামু আলাইকুম। আমরার বিগত যে বিআরটির যে সমস্যাটা তৈরি হইছে, হয়রানি শিকার হইতেছে, বিআরটিত গেলে কিন্তু জেলার মেট্রো, কিন্তু ওইটা নিয়ে কিন্তু টেকা 50,000 টেকা দিলে জেলার গাড়ি মেট্রোত গিয়া হামাই যায়। কিতা হইছে বুঝছেন নি? আর টেকা না দিলে আপনারা ভোগান্তি হয়। আর বিআরটির যে কর্মকর্তা যেগুলা আছে, ওগুলার বিরুদ্ধে ওরা ওখান থেকে সাসপেন্ড হইতো, পদত্যাগ চাই ওরা সবর। কিতা হইছে বুঝছেন নি? এই নিয়ে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
আগামীতে কোনো কর্মসূচি আছে নি আপনারা? আগামীতে কোনো কর্মসূচি আছে নি? প্রশাসনের সিদ্ধান্ত দিছে?
আমরা এখন স্মারকলিপি লইয়া ডিসি বরাবর যাইমু, পুলিশ সুপার যাইমু। আমরা এর বাদে যদি এখান থেকে আর যদি দেখি না আমাদের কোনো ইয়ে নাই, তাহলে আমরা কঠোর আন্দোলনে যাইতে রেডি। রাজপথ। ডিআইজি স্যার আইসা যে সুন্দর কথাগুলা কইছইন, আমরারে কইছইন যে কথাগুলা কইছইন, আমরারে কইছইন যে আমরার লাগি দরজা সব সময় খোলা, আমরা যে কোনো সময় আমরা কয়েকজন গিয়া বসিয়া আমরা মিটিং করি আমরা আসতাম, আমাদের সব কিছু আমলে নিবা। ও কইয়া আমার বক্তৃতা শেষ করলাম। আমরা সব সময় আইনের ভিতরে। আবার অনুরোধ করলাম, আবার অনুরোধ করলাম, আপনারা দয়া করি ওয়ান্টেড গাড়ি, রোহিঙ্গা গাড়ি, ইঞ্জিন ইজি বাইক, টমটম আপনারা বন্ধ করুকা, ইনশাআল্লাহ সিটি থাকি যানজট মুক্ত হইব। আর আমরা সরকারের ট্যাক্স দিয়া, আমরা ট্যাক্স দিয়া আমরা গাড়ি চালাই, আমরা কোনো রং, কোনো গাড়ির কোনো ধরনের রং থাকতো না, সাদা রং, সাদা রং, হলুদ রং কোনো কিছু থাকতো না। তাই হইয়া সমাপ্ত করলাম আমাদের আজকের অধিবেশন। আসসালামু আলাইকুম।